নির্বাচনী ব্যবস্থাকে সুন্দর করতে হবে যেন তেন প্রকারে নির্বাচন করে ক্ষমতার পরিবর্তন এই দেশের মানুষ আর দেখতে চায় না দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি এই ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে ভোট দেওয়ার ফ্রি ফেয়ার ক্যানিবল ইলেকশনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন এটা করতে হবে এটা দলের কোনো দলের জন্য নয় এই দেশের মানুষের জন্য মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ জীবন রক্ত দিয়েছেন যে বৈষম্য দূর করার জন্য সেই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে হয় তাহলে আল্লাহকে ভয় করতে হবে দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে হবে আর কোরআনের শাসন সমাজে কায়েম করতে হবে এর কোনো বিকল্প নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু সম্মানিত যুবক ভাইরা আল্লাহ তালা আমাদের জন্য রমজানের রোজা ফরস করেছেন উদ্দেশ্য হল লা আল্লাহ কুম তাত্তাক যেন তোমরা তাকুয়া অর্জন করতে পারো তাকুয়া কি দেখা যায় খাওয়া যায় শোনা যায় ধরা যায় না এটাকে অর্জন করতে হয় তাকোয়ার অর্থ হল আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এইগুলি করা আর আল্লাহ এবং রসুল সাল্লা সাল্লাম যা নিষেধ করেছেন এই সকল কাজ থেকে বিরত থাকার নাম হল তাকুয়া এখন রমজান প্রতি বছরই আসে আমরা তাকুয়া অর্জন কতটুকু করতে পেরেছি এটা নিজেদের বেবেককেই জিজ্ঞাসা করতে হবে এক কথায় আল্লাহকে ভয় করে চলা আল্লাহর ভয় ছাড়া কোনো ব্যক্তি তাকুয়া অর্জন করতে পারবে না এই যে আমাদের কায়সার হামিদ ভাই নামকরা খেলোয়াড় ছিলেন উনি দুর্নীতির কথা বলছেন আরও বেশ কিছু কথা অনেক অন্যান্য বক্তারাও বলছেন এই দুর্নীতি বলেন আর ধর্ষণ বলেন এই সব কিছু বন্ধ হবে যদি আল্লাহর ভয় মানুষের মধ্যে তৈরি করা যায় এ কারণেই আল্লাহ তালা কোরআন শরীফে বলছেন এই আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরা তাকুয়া অর্জন করো অর্থাৎ আল্লাহকে ভয় করে চলো লাভ কি হবে লা আলাইহিম ওয়াল আরদ কোন জনপদের মানুষরা যদি ইমানদার হয়ে যায় আর তাকওয়া অর্জন করে অর্থাৎ আল্লাহকে ভয় করে চলে তাহলে আমি আসমান এবং জমিনের সকল বরকতের ভাণ্ডার খুলে দেবো এটা তো বিরাট ব্যাপার সম্মানিত যুবক ভাইরা আর যারা মোত্তা কি হবে তাদের জন্য লাভ হলাই আমি আল্লাহ ভিরু লোকদের সব কাজ সহজ করে দেব অন্য জায়গায় আল্লাহ তালা বলছেন অমাই ইয়াকিল্লা আল্লাহ মেন হাইসোলা মিন যারা আল্লাহকে ভয় করে চলবে আমি তাদের জন্য তাদের সকল সংকট নিরসন করে দিব আর তাদেরকে এমন জায়গা থেকে রিজিক দিতে থাকব। যে জায়গা থেকে রিজিক পাওয়ার কথা কল্পনাও করেন দেখেন আমি এই রোজার মাসে অনেক জায়গায় এই কথাটা আমি বলছি যে দেখেন আমাদের চোখের সামনেই মানুষ অর্থ ইনকামের জন্য দৌড়াইতে দৌড়াইতে স্যান্ডেলের তলা খুলে ফেলতেছে কিন্তু তার অভাব কোনো সময় শেষ হয় না আমার অনেক লোক আছে নামাজ কালাম পরে আল্লাহকে ভয় করে চলে সহজ সরল জীবনযাপন করে তার কোনো অভাব নাই আসে না এরকম মানুষ সম্মানিত যুবক ভাইরা আমার আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ আরেকটা কথা বলে আমার মূল কথা বলবো সময় যেহেতু আমাদের খুবই কম এটা তো হলো দুনিয়ার লাভ আল্লাহকে ভয় করে চললে আখের লাভ কী হবে আল্লাহ তালা বলছেন আমা ইত্যাখিল্লাহ ইউ কাফের হানুহ যারা তাকু আওয়ার করবে আল্লাহকে ভয় করে চলবে আল্লাহ তাদের সব গুনা মাফ করে দিবেন। ও উজলে ফাতেল জান্না তুলিল মত্যাকিনাবে ভইরে বাহিত আল্লাহ তালা বলছেন যে যারা আল্লাহকে ভয় করে চলবে মত্যা কি হবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাত কাছে আয়ন দিবেন। মানে জান্নাত তাদের নিকটবর্তী হয়ে যাবে তাহলে বোঝা গেল আল্লাহকে ভয় করে চললে দুনিয়ায়ও লাভ আখেরাতেও লাভ আর আমরা এই বাংলাদেশকে যদি বাংলাদেশ একটা সুন্দর দেশ সম্পদের কোনো অভাব নাই অভাব হল সৎ দক্ষ চরিত্রবান দুর্নীতিমুক্ত নেতৃত্বের অভাব আমাদের দেশ স্বাধীনতা লাভের পরে এ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন এই জাতির সত্যিকার অর্থে জাতির অধিকার ফিরিয়ে দিতে তারা পারেনি মানুষের সংকটের সমাধান তারা করতে পারেনি গণতন্ত্রী গণতন্ত্রের জন্য আমাদেরকে সবসময় লড়াই করতে হয়েছে ভাতের জন্য লড়াই করতে হয়েছে কাপড়ের জন্য লড়াই করতে হয়েছে সঠিক বিচারের জন্য লড়াই করতে হয়েছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে এই সব সবকিছুর সমাধান হল সৎ দক্ষ দুর্নীতিবাস নেতৃত্ব আর কোরআনের শাসন যে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এই মর্যাদা যে কোরআন প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল সেই সমাজ যদি আমরা আমাদের এই দেশে প্রতিষ্ঠা করতে পারি তাহলে সকল সমস্যার সমাধান হবে একজন কোরআনের আলোকে চরিত্রবান ব্যক্তি কোনো দিন দুর্নীতিবাজ হইতে পারে না কোরআনের আলোকে চরিত্রবান একজন ব্যক্তি কোনো দিন চাঁদাবাজ হতে পারে না আমি এক বিরাট জনসভায় বলছিলাম আল্লাহ আল্লাহালা চাঁদাবাজকে হারাম করেছেন চাঁদাবাজি আর ভিক্ষা করাকে হালাল করেছেন যারা সমাজে চাঁদাবাজি করে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের চাঁদাবাজি বাদ দিয়ে ভিক্ষা করা উচিত তোরা তো জায়েজ কিন্তু চাঁদাবাজি তো জায়েজ নাই সম্মানিত যুবক ভাইরা যে কথা বলছিলাম বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী মুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত দুর্নীতিমুক্ত মুক্ত আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করার সংগ্রাম করছে আমি মনে করি সেই সংগ্রামকে যদি সফল করতে হয় তাহলে যুব সমাজের ভূমিকা সবচেয়ে বেশি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সাল্লামের সাথে যারা ছিলেন এই লড়াইয়ে তাদের সবার চাইতে বড় ছিলেন সবচাইতে বয়স্ক ছিলেন হজরত আউ রিয়া আল্লাহ আনু তার বয়স ছিল সাঁইত্রিশ থেকে আটত্রিশ আর তার চাইতে আরও কম বয়সের ছিল সর্বশেষ সবচাইতে কম বয়সের ছিল দশ বছরের কিশোর আলী সম্মানিত যুবক ভাইরা কাজে আমরা যদি সবাই মিলেই আমাদের এই দেশটাকে সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারি না বলেন পারি কিনা আমরা যারা ক্লাবের সাথে আসি আমরা যারা বিভিন্ন সংস্থার সাথে আসি আমরা যারা বিভিন্ন সমিতির সাথে আসি আমরা যারা পাড়া মহল্লায় যুবকদের নেতৃত্ব দেই আমরা যদি সবাই মিলে চাই ঐক্যবদ্ধ হই যে আমরা এই সমাজকে আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত সমাজ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ দেখেন বিগত সরকারের আমলে ছাব্বিশ লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার করছে তাহলে এই দেশে আরও আসে না তাদের টাকা আমরা খবর পাচ্ছি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় অভিযান চালা চালিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করছে শুধু একজনের বাড়িতে এই বদলোখান জেলে জেনারেল জিয়া তার বাসা থেকে নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা নগদ টাকা আনা হয়েছে তার মানে গোটা বাড়ি টাকা দে ভর্তি করে রাখছে আমার মনে হয় ঢাকা শহরের এরকম বহু বাড়ি এখনও আছে যেটা সরকার জানে অথবা জানে না যাদের বাড়ি ভর্তি টাকা আছে। আমরা আজকের এই এফতার মাহফিলে আমরা অনুরোধ করব সরকারের কাছে এই দুর্নীতির করে যারা টাকা ইনকাম করে বিদেশে পাচার করছে ওগুলো ফেরত আনতে হবে এবং পাচারকৃত ব্যক্তিদেরকে টাকা পাচারকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে আর বাংলাদেশকে যদি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে হয় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে করতে গেলে যারা এই এতদিন মানুষ হত্যা করেছে গণহত্যা করেছে তাদেরকে অবশ্যই বিচার করতে হবে আর এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য নির্বাচনী ব্যবস্থাকে সুন্দর করতে হবে যেন তেন প্রকারে নির্বাচন করে ক্ষমতার পরিবর্তন এই দেশের মানুষ আর দেখতে চায় না দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি এই ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে ভোট দেওয়ার ফ্রি ফেয়ার ক্যাডিবল ইলেকশনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন এটা করতে হবে এটা দলের কোনো দলের জন্য নয় এই দেশের মানুষের জন্য মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন লক্ষ লক্ষ মানুষ জীবন রক্ত দিয়েছেন যে বৈষম্য দূর করার জন্য সেই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা যদি কায়েম করতে হয় তাহলে আল্লাহকে ভয় করতে হবে দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে হবে আর কোরআনের শাসন সমাজে কায়েম করতে হবে এর কোনো বিকল্প নাই আমরা কি এরকম একটি দুর্নীতিমুক্ত সমাজ চাই না চাই কি না এই দেশে যদি কোরআনের সমাজ চালু হয়ে যায় আপনাদের কি কোনো অসুবিধা আছে যুবকদের আমরা সবাই চাই আমরা সবাই চাই দেশটা একটি সুন্দর দেশ হোক একটি কল্যাণ রাষ্ট্র হোক সেই রাষ্ট্র করার জন্য আমি সম্মানিত যুবক ভাইদেরকে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই দেশটাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গায় সেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন আমিন এই কয়টা কথা আপনাদেরকে বলে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মরকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু সহ সবার জন্য দোয়া করে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী زند آباد جو وباغ جند آباد السلام علیکم ورحمۃ اللہ